আসসালামু আলাইকুম। ক্ষমতা ক্ষমতা যে কি জিনিস সেটা শেখ হাসিনা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে। এখন সেই পথেই কি হাঁটছে বিএনপি, এনসিপি? গত কয়েকদিন ধরে ইশরাককে মেয়রের চেয়ারে বসানোর জন্য তার অনুসারী নেতাকর্মীরা ঢাকার একটি অংশ অর্থাৎ দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা তারা তাদের দখলে নিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, গাড়ি চলাচল করতে পারছে না। সাধারণ মানুষ যারা, আমরা যারা পথে ঘাটে বিভিন্ন প্রয়োজনে চলাফেরা করি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। অন্যদিকে এনসিপি ছাত্রদের দল, তারা আবার আজকে নির্বাচন কমিশন ঘেরাও করেছে। তাদের দাবি হচ্ছে যে নির্বাচন কমিশন তারা বিএনপির পক্ষ নিয়ে কাজ করছে। রাজনীতির মাঠ পুরো গরম। উদ্দেশ্য এক পক্ষ হচ্ছে ক্ষমতায় বসতে চায়, তারা দ্রুত নির্বাচন চায়, আর আরেক পক্ষ হচ্ছে নির্বাচন কিভাবে পিছিয়ে দেওয়া যায়। কখনো বিএনপির পক্ষ নিচ্ছে নির্বাচন কমিশন, আবার কখনো তাদের দাবি হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভা এইসবের নির্বাচন আগে হবে, পরে জাতীয় সংসদ নির্বাচন হবে। কারণ তারা এখন একটা পাওয়ারে আছে এই ছাত্ররা। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো তাদেরই দল, অর্থাৎ এনসিপি মানেই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার মানেই এনসিপি, একে অন্যকে তারা সহযোগিতা করছে। একটা ভালো একটা লুটপাট বা একটা ক্ষমতার দাপটে তারা আছে। সুতরাং এখন বিএনপি নির্বাচন দিলেই ক্ষমতায় চলে আসবে, সেটা তারা চায় না। এখন এটিতে আমরা যারা সাধারণ মানুষ, ভোগান্তি তো আমাদের হচ্ছে। এনসিপি তারা তাদের রাজনীতি করছে, বিএনপি তারা তাদের রাজনীতি করছে। মানুষের ভোগান্তি হচ্ছে না, মানুষ কি আদৌ ইশরাককে চাচ্ছে কি চাচ্ছে না, সেটা কিন্তু তারা জানতে চাইছে না। তারা তাদের মতো করে আন্দোলন চালিয়ে যাচ্ছে ক্ষমতায় বসার জন্য। এখন কথা হচ্ছে যে এনসিপি বা সরকার এই যে ইশরাককে বসতে দিচ্ছে না মেয়রের চেয়ারে, এটার কারণ কি? চট্টগ্রামে আমরা দেখেছি যে গত বছরই এরকমই একটা আদেশ যখন আদালত থেকে এসেছে, তখন চট্টগ্রামের বিএনপিপন্থী এক ব্যক্তি, তিনি মনে হয় দ্বিতীয় হয়েছিলেন ভোটে, তো তাকে মেয়র ঘোষণা করা হয়েছে এবং তিনি শপথ পড়ে তিনি এখন সেখানে মেয়রের দায়িত্ব পালন করছেন। এখন সেটার মেয়র মেয়াদ আছে বিধে তিনি হয়তো করছেন। তো এখানে তো যেহেতু আদালতের একই রকম রায় দিয়েছে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে যে মেয়র দক্ষিণ সিটি কর্পোরেশন ইশরাক হোসেন, তাপসের সময়টা বা তাপস অবৈধভাবে ছিল, তাহলে এখন ইশরাককে বসতে দিতে সমস্যা কি? মেয়াদের কথা যে বলা হচ্ছে, তাহলে সেটাও আদালত অথবা নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত দিয়ে দিক। হয় আদালত বলুক যে তিনিই বৈধ মেয়র কিন্তু এখন তার বসার সুযোগ নেই, অথবা নির্বাচন কমিশন এই কথাটা বলুক যে আদালতের রায়ে আমরা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করছি, কিন্তু যেহেতু মেয়াদ শেষ, তাহলে আমরা এখন বসতে দিতে বসা তাকে শপথ পড়ানো সম্ভব না। তাহলে এই যে কোনো একটা জায়গা থেকে যদি এই আদেশটা বা এই সিদ্ধান্তটা আসে, তাহলে এই যে স্থানীয় সরকারের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার তো কোনো কথা বলার এখানে দরকার নেই। মন্ত্রণালয়ের কাজ হচ্ছে আদালত এবং নির্বাচন কমিশন থেকে যদি কোনো সিদ্ধান্ত আসে সেটা বাস্তবায়ন করা, তার তো নিজের কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নাই।
এখন তার সিদ্ধান্তে বা এনসিপির সিদ্ধান্তে বা অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তে যখন ইশরাককে ঘোরানো হচ্ছে, তাকে বসতে দেওয়া হচ্ছে না, তখন কি হলো? তখন তার লোকজন আন্দোলনে নামলো। তাদের দাবি তো একটা যৌক্তিক যে আদালত বলে দিয়েছে আমি মেয়র, নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে যে এই ইশরাক মেয়র, তাহলে তাকে বসতে দেওয়া হবে না কেন? এই যে অজুহাত, আদালত, মেয়াদ, এগুলো তো কোনো কথা না। তাকে বসতে দেন, একদিনের জন্য সে বসুক, তারপর মেয়াদ শেষ, তাকে আর করানো যাবে না, বা তাকে শপথ পড়ানো হলো কিন্তু সে চেয়ারে বসতে পারবে না, কারণ চেয়ারে বসার তার মেয়াদ নেই, সেটা অন্তত বলুক, কিন্তু তাকে শপথও পড়াবে না। অর্থাৎ দুইটা জায়গা থেকে যে তাকে মেয়র ঘোষণা করা হলো সেটি বর্তমান যে স্থানীয় সরকার সেটা মানছে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এই যখন আন্দোলন হচ্ছে, ইশরাক যখন ফেসবুকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কথা বলছে, তখন আবার এনসিপি মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, মানে টোটাল এনসিপি, তারা আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ নিয়েছে। তারা ইশরাকের বিরুদ্ধে কথা বলছে, তারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে, এবং যেখান থেকে এই গেজেট প্রকাশ হয়েছে আজকে তারা সেখানে গিয়ে আন্দোলন করেছে। আমরা নিউজে দেখলাম যে ইশরাক এই আন্দোলনের জন্য তারা নির্বাচন কমিশনের প্রধান ফটক, যেখানে আন্দোলন বা কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ছিল, সেই ব্যারিকেড তারা ভেঙে সে প্রধান গেটের সামনে গিয়ে তারা অবস্থান কর্মসূচি করেছে। সেখানে তারা আন্দোলন হই হুল্লোড়, আলোচনা সভা যাই হোক করেছে, সভা সমাবেশ করেছে। এই কাজ আমরা দেখি যে কোনো ছাত্ররা, শিক্ষকরা বা অন্য কেউ যখন দাবি করে কোনো কিছু করে, এমনকি সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারাও যখন একটা আন্দোলন করলো, সেখানে কিন্তু তাদের লাঠিপেটা করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, তাদেরকে মানে ব্যাপক সংঘর্ষ হয়। এনসিপি যে তাদের নির্দেশনা ভেঙে তারা যে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয় প্রধান গেটের সামনে গিয়ে আন্দোলন করলো, তাদের উপর কিন্তু কোনো লাঠিচার্জ করা হয়নি, তাদেরকে কিন্তু সেখানে উঠিয়ে দেওয়ার সাহস পুলিশ দেখায়নি। ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলনটা হয়েছিল যমুনার সামনে, ডক্টর ইউনূসের বাসভবনের সামনে যে হাসনাত আবদুল্লাহরা গিয়ে অবস্থান নিয়েছিল, তখন কিন্তু সেখানে সভা সমাবেশ বন্ধ ছিল। সেই নির্দেশনা ভেঙে কিন্তু তারা সেখানে আন্দোলন করেছিল। তাদেরকে তো লাঠিচার্জ তো করা হয়নি, কোনো ধরনের অ্যাকশন না, উল্টো তাদেরকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পানি মেরে, পানি স্প্রে করে তাদেরকে গরমের মধ্যে একটু ঠান্ডা করতে দেওয়া হয়েছিল। মানে আন্দোলনটা তোমরা চালিয়ে যাও, ঠান্ডা মাথায় আন্দোলন চালিয়ে যাও, সেই ব্যবস্থা করা হয়েছিল। অথচ অন্যান্য আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখি যে পুলিশ অল্প একটু কিছু হলেই তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়, পিটাই পাটাইয়া তারাই দেয়। এখন বিষয় হচ্ছে যে তাহলে কি হলো যে রাজনীতির মাঠ গরম, বিএনপি চায় তাদের নির্বাচন, বিএনপি চায় ইশরাককে মেয়রের চেয়ারে বসাতে, এনসিপি চায় যে নির্বাচন কমিশন সংস্কার করে, অর্থাৎ এই নির্বাচন কমিশনে এখন যারা আছেন তাদেরকে বাতিল করে নতুন লোকজনকে বসাতে হবে, কারণ এরা সবাই বিএনপির পথ, এই বিএনপির পক্ষ নিচ্ছে। এখন কা কে সঠিক কে ব্যাঠিক সেটা আমরা জানি না, আমরা এতটুকু জানি যে ডক্টর ইউনূস বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা নির্বাচন হবে। আমি বা আমরা সবাই সেটা বিশ্বাস করি, সাধারণ মানুষ, তিনি যেহেতু বলেছেন এই সময়ের মধ্যে একটা নির্বাচন হবে, সেই পর্যন্ত দুই পক্ষকেই অপেক্ষা করতে হবে। কারণ ভাই, আপনারা এখনও আন্দোলন করেন আর যাই করেন, আপনারা কিন্তু যে যার জায়গা থেকে সুবিধাও নিচ্ছেন। আপনাদের কথা মতোই প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী সব কিছু সেভাবে চলছে। আপনাদের পছন্দের লোকজনকেই বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। সুতরাং ক্ষমতায় না থেকেও আপনারা ক্ষমতায় আছেন, ক্ষমতায় অর্থাৎ নির্বাচনের পরেও আবার আপনারাই ক্ষমতায় থাকবেন। সাধারণ মানুষ ভোগান্তি, কষ্ট বা তাদের যে স্বাভাবিক জীবন সেটার মধ্যেই থাকবে। তারা তো আর কোনো ক্ষমতার লোভেও নেই, তারা কোথাও যাবেও না, তারা কিছু চায়ও না। দয়া করে দুই পক্ষ তাদেরকে, সাধারণ মানুষের অর্থাৎ আমাদেরকে একটু চলাফেরা করার ক্ষেত্রে এই আন্দোলন সংগ্রাম এগুলো বাদ দিয়ে একটু মানুষকে শান্তি দিন। দয়া করে নির্বাচনটা পর্যন্ত অপেক্ষা করুন। আর ইশরাকের দাবিটা, এগুলো বিএনপি আওয়ামী লীগের কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে মনে করি যেহেতু আদালত এবং নির্বাচন কমিশন ঘোষণা দিয়ে দিয়েছে যে ইশরাকই মেয়র, সুতরাং তাকে তার চেয়ারে বসতে দেওয়া উচিত এবং মেয়াদ শেষ হয়ে থাকলে সেটা বলা উচিত যে ভাই কাগজ কলমে আপনি মেয়র, দুই হাজার বিশ সালে বা একুশ সালে যে নির্বাচনটা হয়েছে তখন মেয়র তাপস সাহেব না, তবে আপনি মেয়র, আপনাকে শপথ করালাম, কিন্তু ভাই আপনার চেয়ারে বসার সময় শেষ, আপনি চেয়ারে বসতে পারবেন না। তবুও এই আন্দোলন, এই ভোগান্তি, এই ভোগান্তির এই রাজনীতি এটা বন্ধ করা উচিত। ভালো থাকবেন সবাই।